খামারে খড়ের কস্টিং কমাতে আপনারা চাইলে এই দেশি ঘাস কেটেও আপনার খামারের গরুগুলোকে খাওয়াতে পারেন। এটা অনেকদিন আগে কিনছিলাম খামার করার আগে, তবে ভাবিনি যে এভাবে এটা খুলে যাবে। এমনি থেকে এই জাতি দিয়ে ঘাস কাটতে অনেকটাই সময় লাগে, আর ঘাস কাটতে গিয়ে দেখি এই অবস্থা। এর মধ্যে একটা তালও পড়ছে। ঘাস এভাবে কেটে দিলে একটু নষ্ট কম করে, তাছাড়া এমনিও ঘাস দেওয়া যায়। এমনি ঘাস দিলে ঘাসের যে বড় বড় ডাঁড়াগুলো আছে, এই ডাঁড়াগুলো কিন্তু সবটা খেতে পারে না, এই ডাঁড়াগুলো নষ্ট করে ফেলে। আর বর্তমান কিন্তু এমনিতেই বর্ষার কারণে ঘাসের অনেক সংকট, তাই ভাবতেছি একটু কষ্ট হলেও ঘাসগুলো সুন্দরভাবে প্রসেস করে গরুকে খাইতে দিব, যাতে করে গরু নষ্ট না করে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আল্লাহর অশেষ রহমত, আপনাদের সকলের দোয়ায় আমরা অনেকটাই ভালো আছি। যেটাতে ঘাস কাটতেছি এটার নাম হয়তো অনেকেই জানেন না, আমাদের গ্রামের ভাষায় এটাকে জাতীয় অথবা ঘাস কাটার ম্যানুয়াল মেশিন বলতে পারেন। তবে এটি দিয়ে কিন্তু ছাগলের জন্য ঘাস কাটা সবচাইতে বেশি ভালো বলতে পারেন, কারণ গাভীর জন্য ঘাস কাটতে গেলে অনেকটাই সময় লাগে। আর যে গোড়ার ঘাসগুলো অনেকটা শক্ত হয়ে থাকে, পরিপুক্ত যে ঘাসগুলো শক্ত হওয়ার কারণে এই ঘাসগুলো এইটা দিয়ে কাটতে গেলে অনেকটাই কষ্ট হয়, তারপরেও তো নষ্ট করা যাবে না। বর্তমানে এমনিই ঘাসের অনেকটাই সংকট, এই বর্ষার কারণে মূলত ঘাসের এই সংকট দেখা দিচ্ছে। খামারের পেছন সাইডে এই তাল গাছটা ছিল, ঘাস কাটতে কাটতে শব্দ হলো তাল পড়ার। আমার মামাতো ভাই কিন্তু যে ক্যামেরা ধরে, ক্যামেরার পিছনে থাকে সবসময়, সে দৌড়ে গিয়ে এটা নিয়ে আসছে আর কি। আমি তাকে নিয়ে আসতে বললাম যে ভালো নাকি, তো নিয়ে আসার পর দেখে এই অবস্থা, গাছ থেকে পাকা অবস্থায় পড়ে গেছে। তো গাছ পাকা তাল খেতে খুব একটা যে মন্দ এমনটাও নয়, মোটামুটি ভালো। এভাবে প্রসেসিং করে ঘাস কেটে আপনারা চাইলে দানাদার খাবারের সঙ্গে মিশ্রণ করে দিতে পারেন, যেমন ভুট্টা এবং গম, যেই ভাঙা ভুট্টা ভাঙা গম ভাঙা, তার সঙ্গে এই খোল দিতে পারেন, হালকা পাতলা খোল দিবেন, তার সঙ্গে চিটাগুড় দিতে পারেন। এই চিটাগুড় কিন্তু অনেকেই চিনেন না, চিটাগুড় হচ্ছে অটোমেলের গাছ যেটাকে বলে আর কি, বড় ড্রামে করে বিক্রি করে। আপনারা যেখান থেকে দানাদার খাবার কিনেন সেই দোকানে বললে আপনাদেরকে চিটাগুড় দিয়ে দিবে। এই চিটাগুড় কিন্তু অনেকেই চেনেন না, অনেকে আমাদেরকে বলে এই চিটাগুড়ের অন্য কোনো নাম আছে কিনা, তবে অন্য কোনো নাম আছে নাকি আমরা জানি না, আমাদের এদিকে এটাকে চিটাগুড় বলে থাকে। এই চিটাগুড় এবং সমস্ত দানাদার খাবার মিশ্রণ করে দিয়েই কিন্তু আপনারা চাইলে এই ঘাসগুলোর সঙ্গে মাখাই দিতে পারেন, তাহলে এই দানাদার খাবারের খরচ কিছুটা কম আসবে এবং ঘাসটাও কিন্তু গাভী নষ্ট করবে না। আর এখন কিন্তু দেশি ঘাস কিছুটা জন্মাইছে আপনার খামারের আশেপাশে, গ্রামে যাদের খামার তারা চাইলে কিন্তু এই সব দেশি ঘাসও কেটে আপনার খামারের গরুগুলোকে দিতে পারেন। এই ঘাসগুলো দিলে কিন্তু আপনার খামারের যে কস্টিং, খড়ের কস্টিং আছে, এই কস্টিং কমে যাবে, আপনার যে আবাদি ঘাস আছে সেই ঘাসও কিছুটা কম লাগবে। যদি হাতে সময় থাকে এই দেশি ঘাসগুলো আপনার গাভীকে খাওয়াতে পারেন। খামার ছোট হোক অথবা বড় হোক সেটা মেন বিষয় নয়, খামারে অতিরিক্ত খরচ যখন আপনি কমাতে পারবেন তখনই খামার থেকে ভালো পরিমাণে একটা প্রফিট করতে পারবেন। প্রথম অবস্থায় যারা শুরু করতে চাচ্ছেন তারা চাইলে এসব আশেপাশে গ্রামে যারা বসবাস করেন, আপনার গ্রামের আশেপাশে আপনার খামারের আশেপাশেই কিন্তু এসব সুন্দর সুন্দর দেশি ঘাস অনেক জন্মায়। একটু কষ্ট হলেও দেখতে পারবেন 2-1 ঘন্টা সময় দিলে এক বস্তা করে ঘাস আপনি কাটতে পারবেন। আর এই ঘাসগুলো কেটে নিয়ে এসে আপনার খামারের গাভীগুলোকে খাওয়ালে এমনি আপনার বাসাতে যে খড় আছে এই খড়ের কস্টিং তো কমবেই, আপনার যে নেপিয়ার ঘাস অথবা যারা ওয়ান যেই ঘাসই বলেন না কেন, যেই ঘাস আবাদি ঘাস, এই ঘাসেরা কিন্তু কস্টিং অনেকটাই কমে যাবে। আর বিশেষ করে আবাদি ঘাসের তুলনায় এই ঘাসগুলো গরু একটু বেশি পছন্দ করে থাকে। এমনকি আপনি এক্সপেরিমেন্ট স্বরূপ দেখতে পারবেন, আপনি এক সারিতে দিবেন আপনার নেপিয়ার ঘাসের কাটিং আর কি কুচি কুচি করে কেটে এক সারিতে দিবেন, আর এক সারিতে দিবেন আপনার এই দেশি ঘাস, দেখবেন দেশি ঘাসই আগে খেয়ে ফেলছে।
আর কি এই ঘাসের পুষ্টি গুণগত মানও বেশি এবং খাবার রুচিও ভালো গাভীর। এই ঘাসটি আর কি গাভী পছন্দও বেশি করে। আমাদের খামারের গরুগুলো দেশি ঘাস একটু বেশি খায় থাকে, এইটাই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরলাম। মূলত আমরা আমাদের খামারে যেই কাজগুলো করি, যেই কাজগুলো না করি, যেই কাজগুলো করলে উপকার হবে, যেই কাজগুলো করলে অপকার হবে, এটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। এই ছিল আজকের ভিডিও। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই পশু পাখি পানিগুলোর জন্য, বোবা পানিগুলোর জন্য অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।